সোশ্যাল মিডিয়া একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে চাড্ডিদের দৌরাত্ম্যে বা হিন্দুত্ববাদীদের দৌরাত্ম্যে। কেন না তাদের বক্তব্য হচ্ছে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম শব্দটা ভারতবর্ষের সংবিধান থেকে বাদ দিতে হবে। সাংবাদিক, বড় মাপের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি প্রকাশ্যে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিওতে স্যুট বুট পরে বলেছিলেন যে ভারতবর্ষ থেকে, মানে ভারতবর্ষের সংবিধান থেকে এই সেকুলার শব্দটাকে বাদ দিয়ে দিতে হবে। কেন বাদ দিয়ে দিতে হবে? কারণ এই সেকুলারিজম শব্দটা আগে ছিল না সংবিধানে। পরবর্তীতে এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী এই শব্দটা যোগ করেছিলেন, কিন্তু এই সেকুলারিজম উনি আর চাইছেন না, আর সেই কারণের জন্য নাকি ভারতবর্ষের সংবিধান থেকে এই সেকুলারিজম শব্দটাকে একেবারে বাদ দিয়ে দিতে হবে। আর এই চাড্ডি ময়ূখের এই যে বক্তব্য, এই যে স্টেটমেন্ট, তারপর থেকেই একেবারে অক্সিজেন পেয়ে গেছে হিন্দুত্ববাদী সংগঠনের চাড্ডিরা। তারা সারা দিন সোশ্যাল মিডিয়ায় বলে বেড়াচ্ছে যে ধর্মনিরপেক্ষতা আবার কি, এটা হিন্দু রাষ্ট্র। কারণ এমার্জেন্সির সময় এটা ইন্দিরা গান্ধী এই সেকুলারিজম শব্দটা যুক্ত করেছিলেন। তাই এবার বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা শব্দটা ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় যুক্ত করেছিলেন, এটা সঠিক। কিন্তু আমাদের সংবিধান যখন তৈরি হয়েছিল সেই সময় সংবিধানের সাতাশ নম্বর ধারায় লেখা ছিল যে ভারতবর্ষের সাধারণ মানুষের অর্থে কোনোভাবেই কোনো ধর্মকে আপলিফটমেন্ট করা যাবে না, মানে ধর্মকে প্রমোট করা যাবে না। ইন্দিরা গান্ধী সেই ধর্মনিরপেক্ষতাকেই প্রস্তাবনায় যুক্ত করেছিলেন। আর এরকম না ইন্দিরা গান্ধীর হঠাৎ করে একদিন মনে হলো যে হ্যাঁ চলো প্রস্তাবনায় আমরা ধর্মনিরপেক্ষতা ঢুকিয়ে দিই আর ঢুকিয়ে দিলাম, এরকম হয় না। নির্দিষ্ট নিয়ম মেনে, আইন মেনে লোকসভা এবং বিধানসভায় আইন পাশ করানোর মাধ্যমে এই ধর্মনিরপেক্ষতা শব্দটা আমাদের ভারতবর্ষের সংবিধানে যুক্ত করা হয়েছে। তাই যাদের মনে হচ্ছে এই ধর্মনিরপেক্ষতা পোষাচ্ছে না, তারা প্লিজ ভারতবর্ষ ছেড়ে অন্য কোনো দেশে চলে যান। এবং তার সঙ্গে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে ধর্মনিরপেক্ষতা, যেটা নাকি ময়ূখের মনে হয়েছে এবং তারপরে এই চাড্ডিগুলোর মনে হয়েছে যে ইন্দিরা গান্ধী ঢুকিয়ে দিয়েছে প্রস্তাবনায়, তার জন্য হয়েছে, তা না হলেই আমাদের এটা হিন্দুত্ব মানে হিন্দু রাষ্ট্র হয়ে যেত। তাদেরকে একটুখানি মনে করিয়ে দিই, কারণ জনতা পার্টির সরকার হয়েছিল উনিশশো সাতাত্তরে, মানে এমার্জেন্সি পরবর্তীতে জনতা পার্টির সরকার হয়েছিল। সেই সময় যখন এমার্জেন্সির সময়, তখন কিন্তু শুধুমাত্র সংবিধানে ধর্মনিরপেক্ষতার যোগ হয়নি, তার সঙ্গে আরো একটা নিয়ম চালু হয়েছিল, সেটা হচ্ছে যেটা ইন্দিরা গান্ধী করেছিলেন, সেটা হচ্ছে যে এই যে লোকসভার মেয়াদ সেটা পাঁচ বছর থেকে বাড়িয়ে ছ বছর করা হয়েছিল। পরবর্তীতে যখন জনতা পার্টির সরকার আসে উনিশশো সাতাত্তরে, তখন সেটাকে পরিবর্তন করা হয়, সেটাকে আবার রোল ব্যাক করা হয়, আবার ছ বছর থেকে পাঁচ বছর করা হয়। যদি এত দম থাকতো বিজেপির বা এত দম থাকতো আরএসএস এর, তাহলে তারা কেন এই ধর্মনিরপেক্ষতা শব্দটা উনিশশো সাতাত্তরে সংবিধান থেকে বার করে দিল না, সংবিধান থেকে মুছে দিল না? বরং তারা নিজেরা এই আরএসএস এর গঠনতন্ত্র থেকে বেরিয়ে এসে রীতিমতন নিজেদের যে গণতান্ত্রিক পরিকাঠামো, সেখানে লেখা রয়েছে যে তাদের এই যে বিষয়টা গঠনতন্ত্র বিজেপি, সেখানে তারা সেকুলার, সেখানে তারা ধর্মনিরপেক্ষ। এবং কয়েকদিন আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীকে, আমরা শুনেছি অমিত শাহকে, তারাও কিন্তু বলেছে যে আসলে আমাদের ভারতবর্ষ সেকুলার বা ধর্মনিরপেক্ষ। এবং শুধু সেকুলারিজম নয়, চারটি ময়ূখ আরো একটা কথা বলেছে যে ভারতবর্ষ ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে।
না হয়।
এই যে বক্তব্য বা এই যে স্টেটমেন্ট, এটাও ভুল না। ভারত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়নি, পাকিস্তান মুসলিমদের রাষ্ট্র হয়েছে, মুসলিম রাষ্ট্র হয়েছে এবং ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়েছে, এটা প্রথম থেকেই ডিসাইডেড ছিল। কিন্তু তারপরেও যেটা প্রশ্ন ওঠে সেটা হচ্ছে যে এই যে পাকিস্তান মুসলমান রাষ্ট্র হলো বা ভারত ভাগ হয়ে গেল, ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলো, যেটাই হলো না কেন, যে ভাগাভাগি হলো না কেন, সেইটা কি মানুষ চেয়েছিলেন? সেই ভার্ডিক্ট কি নেওয়া হয়েছিল? ময়ূখ রঞ্জন ঘোষ বড় মাপের সাংবাদিক, তিনি তো বলছেন যে ইন্দিরা গান্ধী নাকি কারোর পারমিশন না নিয়ে সেকুলার শব্দটা ঢুকিয়ে দিয়েছেন। ইন্দিরা গান্ধীর আগে যারা দেশ ভাগ করেছিলেন তারা কি মানুষের থেকে পারমিশন নিয়েছিলেন যে এই মানুষগুলো সত্যি সত্যি দেশ ভাগ চান কিনা? যদি সেকুলারিজম শব্দটা সংবিধান থেকে মুছে দিতে হয় তাহলে সবার প্রথম বাংলাদেশ এবং ভারতবর্ষের মানুষকে প্রশ্ন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে, তাদের ভার্ডিক্ট নিতে হবে, তাদের পারমিশন নিতে হবে যে এই যে দেশ ভাগ হয়েছে, এই দেশ ভাগ তারা আদৌ চেয়েছিলেন কিনা। আগে এই সমস্ত প্রশ্ন করুন, আগে এই সমস্ত উত্তর খুঁজে পান, তারপর এই আপনাদের এই চারটিদের বলছি, তারা সারা দিন সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ এই শব্দগুলো মুছে দিতে হবে, এটা হিন্দু রাষ্ট্র, এই যে বিষয়গুলো বলে যাচ্ছেন এটা চূড়ান্ত অসাংবিধানিক এবং এটার জন্য আপনাদের শাস্তি পাওয়া উচিত।